আজকে আমি বানিয়ে নিলাম লেবুর পিনিক, যেটা খেতেও অনেক মজাদার এবং দেখতেও অনেক লোভনীয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি Video নিয়ে। ভিডিওটি হলো লেবুর পিনিক বানিয়ে নেব আজকে আমি। তো এই তো আমি গাছ থেকে লেবু পেড়ে নিলাম, এখন লেবুগুলো কাটার জন্য বসে পড়লাম। এখন আমি লেবুগুলো অনেক সুন্দর করে কেটে নিব। এখানে আমি দুটো লেবু নিয়েছিলাম, একটি লেবু বড় এবং একটি লেবু ছোট। তো বড় লেবুটা অর্ধেকের মতো নষ্ট ছিল, কারণ ওটার ভেতরে দেখতেছি কেমন কালো কালো দাগ হয়েছিল, সেজন্য হলো যে অর্ধেকখানি আমি ফেলে দিয়েছি আর বাকি অংশটুকু নিয়ে নিয়েছি। তো এই তো আমার লেবুগুলো কাটা শেষ হয়ে গেছে। এখন আমি এটা ডেকোরেশন করার জন্য চলে এসেছি। প্লেটের মধ্যে আমি এখন সাজিয়ে নিব। তো প্রথমে আমি বড় লেবুটাকে সাজিয়ে নিচ্ছি, এরপরে মধ্যখানে আমি ছোট লেবুটা সাজিয়ে নিব। তো বৃষ্টির দিনে এইরকম যদি মজাদার লেবুর পিনিক হয় তাহলে কার না খেতে ইচ্ছে করে। আমারও খেতে ইচ্ছে করতেছিল, দেখলাম যে গাছে লেবু আছে, সেজন্য লেবুগুলো পেড়ে তারপরে লেবুর পিনিক বানাতে বসে পড়লাম। আসলে যে সময় আমি লেবুগুলো কাটছিলাম সেই সময় কারেন্ট চলে যায়, তারপরে আমি টর্চের লাইট দিয়ে লেবুগুলো কাটি এবং বাকি যখন ডেকোরেশন করি লেবুগুলো যখন মাখিয়ে নেই তখন হলো যে কারেন্ট ছিল না, আমি টর্চের লাইট দিয়ে মাখাইতেছিলাম, তার জন্য হয়তো একটু ভিডিওর কালারটা অন্যরকম আসছে। তো এই তো এখন আমি মাখিয়ে নিলাম। তো প্রথমে আমি এমনি সাদা লবণ দিয়েছি, তারপরে বিট লবণ দিয়ে দিয়েছি, তারপরে হলো যে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি, শুকনো মরিচের গুঁড়ো, অল্প পরিমাণে একটু চিনি দিয়েছি, তারপর এক চামচের মতো সরিষার তেল দিয়ে এখন আমি ভালো মতো করে লেবুগুলোকে মাখিয়ে নিব। এখানে কিন্তু লেবুগুলোকে একটু ভালো মতো করেই মাখাতে হবে, যাতে করে লেবুগুলো হলো যে রসালো রসালো ভাব আসে। আমি একটু চটকিয়ে চটকিয়ে ভালো মতো করে মেখে নিচ্ছি, যাতে দেখতে লেবুটা অনেকটা রসালো রসালো ভাব লাগে এবং দেখতে অনেকটা লোভনীয় লাগে। তো এই তো এখানে আমার লেবুর পিনিকটা বানানো হয়ে গেছে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার নতুন পেজটিকে ফলো করে দিবেন, এবং যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।